আমাদের প্রবাসীদের জন্য খুবই ভালো একটি সংবাদ। আর এই ভালো সংবাদে যাওয়ার আগে এই ভিডিওটি একটু মন দিয়ে শুনুন।
عن طريق وزارة الموارد البشرية والتنمية الاجتماعية مشكورة في تحفيز الموظف في الحياة المعيشية وفي الطريق إلى تحقيق جودة حياة في بيئة العمل، وبالتحديد حسب المدن الموجودة في المملكة العربية السعودية التي تعطي أريحية للموظف وتحكم سواء السعودي أو غير السعودي داخل المنشأة أو داخل القطاع الخاص، يعطي أريحية لبدل السكن ويعطي أريحية.
সৌদির প্রত্যেকটি গণমাধ্যমে এই নিউজটি প্রচার হয়েছে, যেখানে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে বিগ একটি আপডেট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে সৌদি আরবে যে সকল কোম্পানি আছে, কোম্পানির আন্ডারে যে সকল কর্মী কাজ করে সেই কর্মীদের বেতন বেতন নিয়ে, তারপর হচ্ছে সেই কর্মীদের রুমের ভাড়া নিয়ে, সেই কর্মীদের গাড়িতে যে যাতায়াত করে সে যাতায়াতের ভাড়া নিয়ে একটি আপডেট, যেখানে বলা হয়েছে সৌদি আরবে বেশ কিছু কোম্পানি এই নিয়মগুলো মানে না। যে কর্মী আছে সে কর্মীকে রুম ভাড়া ঠিকমতো দেয় নাই, তারপরে সে নিজের টাকা খরচ করে গাড়ি দিয়ে আসা যাওয়া করে, সেখানেও কোম্পানি দেয় নাই এবং তাদের বেতন নিয়ে এখানে একটি বিগ আপডেট দেওয়া হয়েছে। এখন থেকে যদি কোনো কোম্পানি তার কর্মীকে পাওনা থেকে বিরত রাখে তাহলে তাদের বিরুদ্ধে আইনত অ্যাকশন নেওয়া হবে। সেক্ষেত্রে বলা হয়েছে অনেক কোম্পানি কি করে, তাদের বেতন দেয় এক ভাগে, খানার টাকা দেয় এক ভাগে, রুম ভাড়ার টাকা দেয় এক ভাগে, এগুলো করা যাবে না। এখানে বলা হয়েছে এখন থেকে প্রতি মাসে প্রতি মাসে আপনার যে বেতন, সেই বেতনের সাথে আপনার থাকার টাকা, আপনার খানার টাকা এবং কি সেই বেতনের সাথে আপনার কোম্পানি থেকে আপনার রুম যদি অনেক দূর হয়, এই যে যাতায়াতের যে ভাড়াটা, সেই ভাড়া সহকারে আপনার কোম্পানি এখন থেকে আপনাকে একবারই দিবে। আপনার যে স্যালারি আছে সেই স্যালারির সাথে আপনার রুম ভাড়া, খানার টাকা এবং কি গাড়ির যাতায়াত ভাড়া সব কিছু একই তারিখে সবগুলো একই সাথে আপনাকে পেমেন্ট করতে হবে। এটা এখানে স্পষ্ট করে বলে দিয়েছে। আসলে এটা হলে আমাদের প্রবাসীদের জন্য অনেক ভালো হয়, কেননা অনেক প্রবাসী ভাই আছেন যাদের বেতন কম, দেখা গেছে বেতন পাঠাইলে তারা রুম ভাড়া দিয়ে দেয়, দেশে পাঠাইতে পারে না। আবার দেখা গেছে যে যখন আবার রুম ভাড়ার টাকা দেয় তখন আবার এই রুম ভাড়ার টাকা কি করবে, অনেকটা পেরেশ। একসাথে টাকাগুলো আসলে যেরকম নিজের কাছেও ভালো লাগে, কষ্ট করলেও মাস শেষে কষ্টের ফলটা পাওয়া যায়। এই সিস্টেমগুলো বাদ দিয়ে এখন এই নতুন আইনটি কার্যকর করা হয়েছে। যদি কোনো কোম্পানি এই আইনগুলো অমান্য করে তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, সেই সাথে তাদেরকে মোটা অঙ্কের টাকা জরিমানা করা হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।